আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ময়মনসিংহ বোর্ডের কৃষি বহুনির্বাচনী এমসিকিউ, তো এটা হচ্ছে ঘ সেট। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিতেছো, তোমাদের কৃষি শিক্ষা ময়মনসিংহ বোর্ডের ঘ সেট, তো অন্য সেটের সাথে তোমরা উত্তরটা মিলিয়ে নিতে পারো, ঠিক আছে? তো 1 নাম্বার দেখো খ তেলাপিয়া, 2 নাম্বারের ঘ 1 2 3, তারপর হচ্ছে 3 নাম্বার 3-এর হচ্ছে ঘ চেরে পোকা, তারপর হচ্ছে 4-এর হচ্ছে 1 2 3, তারপর হচ্ছে 5-এর হচ্ছে ঘ 1 2 3, 6 হচ্ছে ঘ মাটিস্থ কীটপতঙ্গ দমন, তারপর 7 হচ্ছে ক 4, তারপরে 8 হচ্ছে ঘ ধান ও মাসকালাই, 9 হচ্ছে ঘ স্ট্রেপ টুকাই, তারপরে হচ্ছে 10 হচ্ছে গ ক্লোরোপিক্সিন। তারপর আমরা নেক্সট পেজে যাই। নেক্সট পেজে 11 হচ্ছে খ পুকুরের তলদেশে, 12 হচ্ছে গ 7, 13 হচ্ছে খ ধান চিটা হয়, 14 হচ্ছে গ গোড়া পোকা, 15 হচ্ছে ক সংরক্ষণের জন্য, 16 হচ্ছে ক চাপালিশ, 17 হচ্ছে গ খাদ্য চাহিদা পূরণ, 18 হচ্ছে গ কৃষি উৎপাদন, আর 19 হচ্ছে ক লবণ প্রয়োগ করা, 20 হচ্ছে ঘ 1 2 3, 21 হচ্ছে ঘ মাছের খাদ্য, 22 হচ্ছে খ বাবলা, 23 হচ্ছে ক ফলিক অ্যাসিড, 24 হচ্ছে গ 90 গ্রাম, আর 25 হচ্ছে গ কোলেন কাইমা। তো আশা করি বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।